হ্যালো, হ্যাঁ সবাই কেমন আছেন? হুলুমালে থেকে ভেরি গুড মর্নিং। আমার সাথে অনুপ আছে অ্যাজ ইউজুয়াল, বাবা মা আছে কিন্তু এখনও এসে উঠে পারে না, সে সেলফি তুলতেছে অবশ্য। তো যেহেতু আগে বলা হয়েছে আমাদের এই ট্রিপটা পুরোপুরি বাজেট ট্রিপ হবে, আমাদের কোনো আইল্যান্ড রিসোর্টে আমরা এবার যাব না, তো আশেপাশে আমরা ঘুরবো এবং কালকে ইনফ্যাক্ট আগামীকালকে চিন্তা থাকবে যে আমরা একটু ডে ট্যুর টাইপের কিছু করতে পারি কিনা। তো আজকে বেসিক্যালি আমরা এই হুলুমালে যে বিচ আছে, beach road and beach side, এই জায়গাগুলোতে ডিসকভার করবো, আপনাদেরকে দেখাবো এবং শেষ করে আমরা চলে যাব হচ্ছে মালে সিটির দিকে। সাথেই থাকেন। Thank you very much.
বন্ধুরা, আমরা আস্তে আস্তে বিচের দিকে এগিয়ে যাচ্ছি। শুরু থেকেই বলছিলাম যে এই ভিডিও সিরিজটার যে এটা বাজেট ট্রিপ হবে। বাজেট ট্রিপ কেন হবে? কারণ মালদ্বীপ বললে আপনারা যারা দেখছেন ভিডিওটা, আপনারা যারা ট্রাভেল করতে চান, সবারই চিন্তা থাকে লক্ষ লক্ষ টাকা খরচ হবে কিনা। হ্যাঁ, মালদ্বীপ কিছুটা এক্সপেন্সিভ, কিন্তু এই ট্যুরে আমাদের টার্গেট হচ্ছে যে কম টাকা বিমান ভাড়া, হোটেল ভাড়া কম, খাবার খরচ কম। আর এই যে বিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুলুমালের বিচ। আপনাদেরকে এটা নিয়ে আমি ডিটেইলে বলছি, এটা কৃত্রিমভাবে বানানো। তবে তার আগে যেটা বলার টার্গেট ছিল আমাদের বিমান ভাড়া, এই অফারটা যেহেতু এখনও চলছে, আপনারা যদি কেউ চান শ্রীলঙ্কান এয়ারওয়েজের মাধ্যমে 41 থেকে 43 হাজার টাকায় আপনাকে ঢাকা, কলম্বো হয়ে মালদ্বীপ এবং ফেরার পথে আপনি এক রাত শ্রীলঙ্কায় থাকতে পারবেন। তো যে দ্বীপটা নিয়ে কথা বলছিলাম।
সো বন্ধুরা, আমরা এখন আছি হুলুমালের বিচে, পিছনে মহাসাগর। তো এটা নিয়ে একটু বলি, আগে মালে যে আইল্যান্ডটা ছিল, মালের মেইন সিটি তো মালে আইল্যান্ড আছে, সাথে ছিল হুলহুলে এয়ারপোর্ট যেটা, আর এটা হচ্ছে হুলুমালে। তো হুলুমালের স্পেশালিটিটা এটা ছিল যে এটা তারা বলে রিক্লেমেশন করেছে, মানে মাটি ভরাট করে, সহজ কথা যদি বলতে হয় সেভাবে করা, রিক্লেমেশন করা আইল্যান্ড। এইখানে দেখেন, একটু দেখাই, একটা খালের মতো করা হয়েছে, খুবই সুন্দর বাঁধ আছে, বিচ এখানে শেষ, এবং এখান থেকে একটা চ্যানেল তারা নিয়ে গেছে ভেতরের দিকে, শহরের ভেতরে, খুবই সুন্দর।
ঘোরাঘুরির পর যেটা প্রথমে আসবে খাওয়া দাওয়ার ব্যাপার। এখানে খাবারের দোকান খুঁজতে আসছি, কোনো অসুবিধাই হবে না। আমরা হুলুমালের যে ফার্স্ট ফেজের যে জায়গাটা রয়েছে, আমাদের সেকেন্ড লাইনে আমাদের হোটেল, এবং তার পেছনেই এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সব বাংলাদেশি আমাদের মানুষরা চালায়। এবং এখানে আপনি সুলভে কিনা বলতে পারবো না, দুপুরের খাবার রাতের খাবার খেতে পারবেন। আপনার 300 থেকে 500 টাকা পড়বে মিনিমাম। এখানে যে মজার ব্যাপার, সেখানে শুধু তরকারির দামটা রাখবে, ভাত আর পাতলা ডাল ফ্রি। সো তরকারির দাম নিয়েই পড়বে 300 থেকে 500 টাকা।
দামি গাড়ি তো বেন্টলি। হেঁটে বেড়াচ্ছি হুলুমালের রাস্তায়, ফেরি টার্মিনাল যাব, ফেরিতে মালে যাব। তার আগে রাস্তা চিনতে হবে, কোন রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি ফেরিঘাটে যায়। অপেক্ষা করি, চলেন।
তো মালে এবং হুলুমালে এই দুটাতে জায়গায় কিন্তু মানুষ থাকে। হুলুমালেতেও যেমন মানুষ থাকে, মালেতেও থাকে। মালেটা হচ্ছে একেবারে রাজধানী, আর হুলুমালেটা পরিকল্পিত নগরী। তো এরকম একটা জায়গায় আমি পুরো হুলুমালেতে এরকমই একটা সুপার শপ বড় দেখতে পাইছি। তো এখানে ঢুকে একটু দেখতেছি যে অন্যান্য জিনিসপত্রের সাথে এখানকার জিনিসপত্রের দাম কেমন, বেশি বা কম, বা কী কী ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা ওই ডিপার্টমেন্টাল স্টোর থেকে বের হয়ে আসলাম। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি যেটা আপনাদের খুবই কাজে লাগবে। তার আগে দেখেন, এই দ্বীপটা কিন্তু এখনও নির্মাণাধীন রয়েছে এবং এখনও এটা ডেভেলপিং কন্ডিশনে আছে। এটা সেন্ট্রাল পার্ক অফ হুলুমালে। তো যেটা বলছিলাম, হোটেলের নিচে আপনাকে প্রথমেই জিনিসটা লাগে আমাদের দৈনন্দিন পানি কিনে খেতে হয়। প্রতিটা দোকানে হোটেলের আশেপাশে বা বিচের আশেপাশে বাংলাদেশি দোকান, কিন্তু তারা সবাই 8 মালদ্বীপিয়ান রুপাইয়া, প্রায় ধরেন 64 টাকা বা 60 টাকার উপরে চাচ্ছে। তো এই ডিপার্টমেন্টাল স্টোরে এসে দেখলাম তারা কিন্তু 5 মালদ্বীপিয়ান চাচ্ছে 2 লিটার পানির বোতল, তার মানে প্রায় 5 আটে 40 টাকা, 40 টাকার মতো। তো সেদিক থেকে কিন্তু এটা বেশ ওয়ার্দি। কারণ আপনারা যদি মনে করেন একটু হাঁটা চলার পথে বা ঘোরাঘুরির পথে অন্তত পানিটা প্রতিদিনেরটা কিনে নিয়ে যেতে পারেন, আমার মনে হয় সাশ্রয়ী হবে। এটা একেবারে খারাপ কোনো প্ল্যান না। তো যাই হোক, প্রায় 1 কিলোমিটার হাঁটা শেষ। এখন আমরা দেখতে পাচ্ছেন যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে হুলুমালের ফেরি টার্মিনাল। আমরা কিন্তু মালেতে বাসেও যেতে পারতাম, ট্যাক্সিতেও যেতে পারতাম, কিন্তু আমরা এবার চাচ্ছি একটু ফেরিতে যেতে।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হুলুমালে যে ফেরি টার্মিনাল সেখানে চলে আসছি। এখানে আমরা ফেরির ব্যাপারে কথা বলবো, প্রাইসের ব্যাপারে কথা বলবো, কারণ আমরা মালে যাব। বন্ধুরা, এখান থেকে আমরা ফেরিতে করে, লোকাল ফেরিতে করে মালে যাব। 10 মালদ্বীপিয়ান রুপায়া পার টিকিট। ইটালির মতো এখানে কিন্তু কিউআর চেক করে বসাচ্ছে, ইন্টারেস্টিং আছে। তো আমরা এখন এই যে ওয়েটিং লাউঞ্জই বলা যায়, এখান থেকে টিকিট নিয়ে দেখেন ওই কর্নার ওখান থেকে টিকিট নিলাম। তো এখানে এমন একটা জায়গা আছে, এখানে আমরা বসে আছি। প্রত্যেকটা টাইমই চেঞ্জ আছে আসলে। তো এখান থেকে প্রায় হয়তো বা 10-15 মিনিট বা 20 মিনিট নেবে মালে সিটি যে টার্মিনাল ওখানে নামাই দেবে। এবং ওখান থেকে যদি আজকে টাইম থাকে তাহলে আমরা ফিরতি স্টিমারে বা বোটে আবার ফিরে আসতে পারবো, তা না হলে ট্যাক্সিতেই আসতে হবে। সো আপনারা যারা সস্তায় যেতে চান, ঠিক সস্তা বলা যাবে না, আপনারা ক্যালকুলেশন করবেন, কারণ আপনার হোটেল থেকে আপনাকে এখানে আসতে হবে, ওটা একটা হিসাব আছে। ট্যাক্সিতে অনেক সময় দেখা যায় যে আপনার 80 মালদ্বীপিয়ান, 85 মালদ্বীপিয়ান রুপিস বা ধরেন এটার সমকক্ষ $6-7 নিতে পারে। তো সেটা আপনি ক্যালকুলেট করবেন। এভাবে গেলেও কিন্তু আপনার প্রায় 40 মালদ্বীপিয়ান রুপিস লাগছে। সো একটা মাঝামাঝি সিচুয়েশন, আপনি কি করবেন। বাট এখানে আসলে আপনি যেটা করতে পারেন, সাগরের একটা আনন্দ নিতে পারবেন। সাবধান আস। অনুপ কই? মাঝখান দিয়ে মামনি।
পাবলিক ফেরি হিমালয় থেকে আমি তোরে। সো আমরা পাবলিক ফেরিতে বসে গেলাম। এটা আমাদেরকে মালে সিটিতে নিয়ে যাবে। অনলি না, এসি আছে এবং অনলি 10 মালদিভিয়ান রুপায়া। আমরা দুজনই আছি সস্তায় সমুদ্র ভ্রমণ। মালে সিটি টার্মিনালে আসলাম। এখান থেকে কিন্তু মাফুশির পাবলিক ফেরিগুলো যায়, যারা সস্তায় মাফুশি যেতে চান। আমি এখন আপনাদেরকে একটু জেনে জানাচ্ছি যে অ্যাকচুয়ালি কত টাকার টিকিট হয় এবং কয়টার সময় ছাড়ে।
ফেরদৌস ভাইয়ের কি চিনেন ডক্টর?
আচ্ছা, একজন কি উনি কি যে ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে বসছে, টিটু নাম নাকি, মানে বয়স্ক?
হ্যাঁ, ডক্টর না, ফেরদৌস, ফেরদৌস
কারণ একজন ডাক্তার সাহেবের সাথে দেখা হলো, একটা ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে বসছে, উনি কিনা জানি না।
না না, উনি হলো সুজন। সুজন।
সুজন, ওই যে করচুলা আছে মাত্র, সবাই বাংলাদেশি, ভালোই লাগছে। তো এখান থেকে আমরা চলে যাবো একটু ছবি তুলতে এবং বাকি সময়টা কাটাতে। Check this out. চল।
তো বন্ধুরা, আপনারা তো ঘাটটা দেখলেন, আমরা এখান থেকেই আগামীকালের জন্য মাফুসির টিকিট কাটবো, সেটা আগামীকালের ভিডিওতে।
সামনে যে মসজিদটা দেখাচ্ছি এটাকে বলে সুলতান মস্ক, এটা একটা গিফটেড মস্ক, এটা নিয়ে গল্প করছি।
তো বন্ধুরা, এই জায়গাটাতে এক্স্যাক্টলি এসে আমার ঠিক গত 3 বছর আগের মালদ্বীপের ভ্রমণের স্মৃতি মনে পড়ছে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে সেটা দিয়ে দিব সেই ভিডিওগুলোর। এই মসজিদটা নিয়ে যেটা বলছিলাম, এটা তো গিফটেড মস্ক, এবং সেই সাথে আমরা মালদ্বীপের প্রাচীন যে মসজিদ সেটাও কিন্তু দেখাবো। সব যা দেখতে পাচ্ছেন বাংলাদেশি লোকজন আমাদের। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমার সবচেয়ে পছন্দের জায়গা মালদ্বীপে, সেখানে চলে আসলাম। এটা হচ্ছে মালে ফ্রাইডে মস্ক। আপনারা শুনতে পাচ্ছেন আজানের হয়তো হালকা ধ্বনি আসছে। এই যা এটা অবস্থিত, জাস্ট দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে যা মালদ্বীপের যে রাষ্ট্রপতি তার ভবনের অপোজিটে এটা অবস্থিত। এটা কিন্তু অনেক প্রাচীন একটা মস্ক। আমি যদি বলি আপনাদেরকে এক্স্যাক্টলি 1648 সালের দিকে ইস্কান্দারের সময়, মালদ্বীপের তখনকার সুলতান, তার সময় এই মসজিদটা বানানো হয়। But this mosque actually built primarily maybe in 1153 AD. তখন দোভেমি বলে একজন ছিলেন, এই হচ্ছে প্রেসিডেন্টের বাসা, তিনি এই মসজিদটা তৈরি করেন পুরো কোরালের ওপরে। যাই হোক, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে আসছে। এই মুহূর্তে আমরা হোটেলে ফিরে যাব, হোটেলে ফিরে আবার পরে কথা হচ্ছে।